বাস্তবদা, তোমাদের উনত্রিশ তারিখ থেকে মেন টিমের প্র্যাকটিস শুরু হচ্ছে, ডুরান্ড শুরু হয়ে যাচ্ছে আগামীকাল থেকে সাতাশ তারিখ। তো এক্ষেত্রে কি মনে হচ্ছে, মানে এটা কি ডুরান্ডটাকে একটু তোমরা কি সিরিয়াসলি মানে হালকাভাবে নিচ্ছ, না যেহেতু প্র্যাকটিস শুরু হচ্ছে পরে কিন্তু ম্যাচ শুরু হয়ে যাচ্ছে আগে, ডুরান্ড ডুরান্ড একটা নামি টুর্নামেন্ট।
মোহনবাগান টিম খেলতে নামছে, ওটা হালকার কোনো জায়গা নেই। আমাদের যারা ছিল তারাই খেলবে। গত বছর এরাই ফার্স্ট ম্যাচ খেলেছিল, তা সে ওসব ভাবার কোনো জায়গা নেই। আমরা খুব সিরিয়াসলি নিচ্ছি এবং অপোনেন্টকেও আমরা খুব সিরিয়াসলি ভাবছি, কারণ আমি পুরোটাই বলে দিচ্ছি, কারণ অপোনেন্ট হচ্ছে আননোন অপোনেন্ট, তাদের আমরা চিনি না, জানি না, তারা এবছর কোনো ম্যাচও খেলেনি এবং আমার কাছে যতদূর খবর আছে তারা দুটো ফরেনার নিয়ে এসছে, সেক্ষেত্রে হালকা দেওয়ার কোনো জায়গা নেই। আর মোহনবাগান টিম যখন খেলবে সেখানে হালকা ভারী কোনো ব্যাপার নেই, সব ম্যাচই জিততে হবে, জেতার চেষ্টা করতে হবে, তারপর রেজাল্ট তো খেলার শেষে হবে, তো ওগুলো ওসব কোনো ব্যাপার নেই।
মৌতান,
অশোকদা, দুটো প্রশ্ন। এক হচ্ছে যে রিজার্ভ টিমটা গতবারও খেলেছিল, বাট এবার কলকাতা লিগের রিজার্ভ টিমটার যা পারফরমেন্স, সেক্ষেত্রে কতটা চেঞ্জ দরকার বলে মনে হচ্ছে বা কতটা চেঞ্জ হতে পারে টিমে? আর টম অ্যালড্রেডের খেলার কি কোনো সম্ভাবনা রয়েছে?
দেখি আজ ও কালকে প্র্যাকটিস করেনি, আজকে এসছে, আজকে দেখবো। ও প্র্যাকটিস করেনি, ও আজকে এসছে, আজকে দেখবো, দেখার পর আমরা ডিসিশান নেবো। এই দুটো ব্যাপারে আমরা এখনও কোনো ডিসিশান নিইনি, ওরা খেলবে কি খেলবে না। আর কলকাতা লিগের সাথে এটা জুড়িও না, কারণ এটা প্রত্যেক অল ইন্ডিয়া টুর্নামেন্ট একটা এক্সপোজার ট্রিপ, প্লেয়াররা সবাই মুখিয়ে আছে ওই ব্যাড প্যাচটা কাটানোর জন্য। এটাই আমার কাছে মোটিভেশন ওদের, যে তোমরা একটা ব্যাড ফেজের মধ্যে দিয়ে যাচ্ছ, ভালো কিছু কাল থেকেই করতে পারো, এটাই আমার মোটিভেশন আছে প্লেয়ারদের জন্য।
সাগর,
বাস্তবদা, কালকেই ম্যাচ হচ্ছে, তবে মেইন কোচ যিনি তিনি এসে পৌঁছাচ্ছেন না, তো মলিনার সঙ্গে কি কোনো কথা হয়েছে তোমার ভার্চুয়ালি?
না, আমার সাথে এখন পর্যন্ত যোগাযোগ নেই, হাই হ্যালো পর্যন্ত রয়েছে, এলে হয়তো কথা হবে।
মানে যে আর পরপর আরেকটা প্রশ্ন, পরপর ম্যাচ রয়েছে, কলকাতা লিগেরও ফিকচার রিসেন্ট বেরিয়ে গেছে, আবার ডুরান্ডেও তোমরা, এটা কতটা কঠিন তোমাদের জন্য?
না না, আমাদের তো সেপারেট টিম আছে তো, অসুবিধা নেই তো। যদি খেলা হয় দুটো সেপারেট টিম খেলবে, কলকাতা লিগ তো টোটালি আলাদা টিম রয়েছে আমাদের। আর উনত্রিশ তারিখ থেকে কোচ আসবেন, আজ কালকেরটা আমি বলতে পারি, বাকিগুলো কোচ এসে ডিসিশন নেবেন, ওটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, আমি বলতেও পারবো না।
শিবাজি,
বাস্তবতা আপনি নিজে প্লেয়ার ছিলেন, এই জুনিয়র ফুটবলার এখন ধরুন লিগে খেলছে, এই ধরনের স্কোপ তো বড় মানে বড় দলের জার্সি গায়ে এই ধরনের স্কোপ তো চট করে পাওয়া যায় না। ওদেরকে আরো বেশি তাগিদটা দেখা উচিত নিজেদের প্রুভ করার জন্য।
দেখো, রিজার্ভ টিমে যারা খেলছে তারা কেউ কিন্তু স্টাবলিশড নয়, কেউ স্টাবলিশড না, কেউ বলতে পারে না যে আমরা ভারতীয় ফুটবলে স্টাবলিশড হয়েছি। তা সেটা স্টাবলিশমেন্ট করতে গেলে তাদের নিজের মেন্টালিটি স্ট্রং হতে হবে, তাদের জানতে হবে যে আমি কোন টিমে খেলছি, সেই জার্সির ওজন নিতে হবে। সেটা যদি বুঝতে পারে তাদের ভালো, তারা যদি বুঝতে না পারে ক্লাব তো কারোর জন্য বসে থাকবে না।
দেবাঞ্জন।
প্রসাদদা, প্রথমেই ধন্যবাদ।
Thank you.
যেটা হচ্ছে যে রিজার্ভ টিমের ক্ষেত্রে কলকাতা লিগে যেটা দেখা গেছে, টিমের মানে অ্যাটাকিং থার্ড খুবই ভালো, টিম গোল করছে, কিন্তু টিম গোল খেয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কালকে ওই যে যে ডিফেন্সের যে সমস্যা হচ্ছে ডিফেন্স লাইনে, সেটা কি কালকে মানে এক দুদিনে সেটা কতটা সামাল দেওয়া যাবে?
চেষ্টা করছি, কারণ আলটিমেটলি এটা নকআউট টুর্নামেন্ট, লিগ ফেজ, একটা টিম যাবে, গোল কনসিড করাটা কখনোই কাম্য নয়, সে যে কোনো খেলাতেই হোক। তা আমি দুদিন হাতে পেয়েছি টিমটা, ওটার উপরই কাজ করছি, দেখা যাক কতটা সামাল দেওয়া যায়।
বাস্তবদা, আহ, আমরা আগের কলকাতা লিগের ম্যাচে দেখলাম, যেহেতু কালকের রিজার্ভ টিমটাই খেলছে, পেনাল্টির সুযোগ দু দুটো মিস হয়েছে, প্রথমে ফারদিন, তারপর অভিষেক। যদি ডুরান্ডে আগামীকাল আহ, এরকম একটা সুযোগ ক্রিয়েট হয়, তাহলে আপনি ডাগ আউটে থাকবেন, আপনার নজরে penalty shoot out specialist specialist হিসেবে কাকে আপনি বেছে নেবেন?
সেটা কালকে যে পা যদি পাই মারতে গেলে দেখতে পাবেন।
আচ্ছা, মানে এই ভুলগুলো দিয়ে আপনি কি কিছু কথা বলেছেন পরে?
না, পেনাল্টি নিয়ে আমি বেশি কিছু কথা বলিনি, এ হতেই পারে, ও রোজ রোজ এটা হয় না। একটা ওয়ার্ল্ড কাপের ম্যাচে জিকো, সক্রেটিস, প্লাতিনি একসঙ্গে তিনজন পেনাল্টি মিস করেছে।
বল।
বাস্তবদা, আশিস রায়, আশিক কুরুনিয়ান এদের মধ্যে কাউকে দেখতে চলেছি কালকে?
আশিককে পাবো না, আশিক যারা আজকে প্র্যাকটিস করবে তাদের মধ্যে থেকে টিম হবে।
অর্ঘ।
ওই যেটা আগে এ করলাম যে ইস্টবেঙ্গল টিম ধরো অনেকদিন আগে থেকে প্র্যাকটিসে নেমে গেছে, ওদের মেন কোচ কোয়াদ্রাতো এসে গেছে, ফুল প্র্যাকটিস হচ্ছে। তো তোমার কি মনে হয় যে তোমাদের টিমটা আরেকটু আগে থেকে প্র্যাকটিসটা শুরু হলে বেটার হতো?
না, এটা তাদের পলিসি, আমাদের পলিসি অন্যরকম।
না, তোমাদের মনে হয় তোমার বেটার হতো আরেকটু আগে প্র্যাকটিস হলে?
না, আমার বেটার হতো না, কারণ ওরা মেনলি প্র্যাকটিসে নেমেছে এএফসি খেলার জন্য। এএফসি চোদ্দো তারিখ খেলা, আমরা এসিএল খেলবো সেপ্টেম্বরে। ডুরান্ডের মাঝে এক মাসে কোনো গ্যাপ নেই। তা আমি টিম যদি এখন পিক আপে তুলে দিই তাহলে I S L, super cup, I S A C L আমি কী কী করবো বলো, কী করবো?
এভাবে কম।
ইস্ট বেঙ্গল সুপার সিক্সের পর কোনো ম্যাচ খেলেনি।
না, ইয়ে খেলবে তো চোদ্দো তারিখ এএফসি খেলবে, এসিএল খেলবে, ওই জন্যই ওরা আর্লি নেমেছে।
ইস্ট বেঙ্গল সুপার সিক্সের পর কোনো ম্যাচ খেলেনি। আমাকে ফাইনাল খেলতে হয়েছে, ফাইনাল খেলার পর দু মাস মিনিমাম।
আর দেখো, এক একটা টিমের এক একটা কোচের এক একটা পলিসি থাকে, সেই অনুযায়ী কাজ করে। ওরা করলেই আমায় করতে হবে, আমরা আমি করলেই ওরা করবে, সেটা তো নয়। ঠিক আছে, সেটা তো বছরের শেষে রেজাল্ট কথা বলবে।
বন্ধ করো, বন্ধ করো। শিবাজি,
হ্যাঁ বাস্তবতা কলকাতা লিগে একটা রুলস আছে যে চারজন করে বঙ্গ সন্তান খেলাতে হবে। ডুরান্ডে কিন্তু এই রুলসটা নেই, ঠিক আছে? এটা কি টিমের জন্য অ্যাডভান্টেজ?
না, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, যারা ভালো পারফর্ম করে তারাই খেলবে, কারণ বাঙালি ছেলেও খেলবে, চারটের বেশিও থাকতে পারে।
দীপেন্দু চোট ছিল, দীপেন্দু কি পাওয়া যাবে?
দীপেন্দু অ্যাভেলেবেল নয় কালকে।
আর কোনো কোশ্চেন আছে বাস্তবের জন্য?
বাস্তবদা, দীপেন্দু অ্যাভেলেবেল নয় বলছো, দীপেন্দুর না থাকাটা কি কোথাও একটা চিন্তায় রাখবে?
না, যারা আছে তারা খেলবে, যে নেই তাকে নিয়ে ভেবে লাভ নেই।
দেবাঞ্জন।
মানে ডাউন টাউন কাশ্মীরের টিম, কাশ্মীরি ছেলেরা সবসময় একটু ফিজিক্যাল ফুটবল খেলে, দুজন বিদেশি রয়েছে, সেটা মোকাবিলার কোনো অ্যান্টিডোট?
দেখা যাক কী করা যায়, ওটা তো আমাদের চিন্তাতেই আছে, কারণ তারা ফিজিক্যাল খেলবে এটা যে কেউ বলে দিতে পারে। যারা খেলার সঙ্গে যুক্ত আছে তারা ফিজিক্যাল খেলবে, তারা ফিজিক্যালি ফিট হবে, দৌড়বে, সেটাকে আমাদের ওভারকাম করতে হবে।
তুমি ওদের কোনো খেলা দেখেছো এমনি I league?
না, এবছর খেলেইনি ওরা। আমি গত বছরে ডুরান্ড কাপের খেলা দেখেছি, কিন্তু তার মধ্যে ওদের তিনবার কোচ চেঞ্জ হয়ে গেছে, প্লেয়ার চেঞ্জ হয়ে গেছে, তা সেই খেলা দেখে আমার কোনো লাভ নেই।
একেবারেই অজানা।
আননোন অপোনেন্ট, ভেরি ডিফিকাল্ট, আমাদের জন্য খুব শক্ত ম্যাচ।